ফরিদপুরের সদরপুর মহিলা কলেজের ডিগ্রি শাখার শিক্ষক কর্মচারীরা রবিবার এমপিওভুক্তের দাবিতে কলেজের সামনে মানববন্ধন করেছেন। নুরুল ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
দীর্ঘ ৮ বছর ধরে এক টাকাও বেতন পাচ্ছেন না, তবু শিক্ষার আলো ছড়াতে পিছু হটছেন না ফরিদপুর সদরপুর মহিলা কলেজের ডিগ্রি শাখার শিক্ষক কর্মচারীরা। এমপিওভুক্তের দাবিতে অবশেষে রাস্তায় নামলেন তারা। বুকে জমানো যন্ত্রণা নিয়ে দাঁড়ালেন মানববন্ধনে। রবিবার সকাল ১০টায় কলেজ গেট সংলগ্ন সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। কলেজ পরিচালনা কমিটির সভাপতি কাজী বদরুজ্জামান বদুর সভাপতিত্বে আয়োজিত মানববন্ধনে শিক্ষক কর্মচারী, তাদের পরিবারের সদস্য ও এলাকার সচেতন নাগরিকরা অংশ নেন। উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ আব্দুল মান্নান হাওলাদার। ভুক্তভোগী প্রভাষক মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, আমরা আর কতদিন মানবেতর জীবন কাটাবো? নিজের খরচে কলেজ চালাচ্ছি, অথচ বেতন ভাতা নেই ৮ বছর ধরে। এটা কি কোনো শিক্ষক সমাজের প্রাপ্য? আরেক প্রভাষক সাখাওয়াত হোসেন জানান, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়ে ২০১৭ সালে ১৪ জন প্রভাষক ও ৮ জন কর্মচারী নিয়োগ দেওয়া হয়। বর্তমানে ৩ শতাধিক ছাত্রী পড়ালেখা করছে, তবুও এমপিওভুক্তর আওতায় না আনায় আমাদের অবস্থা শোচনীয়। কলেজ অধ্যক্ষ আব্দুল মান্নান হাওলাদার বলেন, শিক্ষকরা নিষ্ঠা আর আত্মত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়েছেন। পরপর ৩টি বর্ষে শতভাগ পাশ করিয়েছেন শিক্ষার্থীদের। এখন সময় হয়েছে রাষ্ট্রের কাছে তাদের স্বীকৃতি পাওয়ার। একটি শিক্ষা প্রতিষ্ঠান যার হৃদয় হচ্ছে শিক্ষক, তাদেরই যদি ন্যায্য অধিকার না মেলে তবে শিক্ষার ভবিষ্যৎ কোথায়? এমন প্রশ্ন এখন প্রতিটি সচেতন মানুষের মুখে। সভাপতি কাজী বদরুজ্জামান বদু বলেন, এমপিওভুক্ত এখন সময়ের দাবি। প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের হস্তক্ষেপ ছাড়া এই অবিচার চলতেই থাকবে। কলেজের পূর্ণতা ও শিক্ষকদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে ডিগ্রি শাখাকে দ্রুত এমপিওভুক্ত করতে হবে। বক্তারা মানববন্ধনে হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি না মানলে বৃহত্তর কর্মসূচির দিকে যেতে আমরা বাধ্য হব।
কাজী উপমা মিম, Daily Kholachokh.